জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপা মে নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। আজকের পাঠের শিরোনাম স্বামীজির ভারত পরিক্রমা ও বিশ্ব পরিক্রমা এবং শ্রী শ্রী মা। বরানগর থেকে হিমালয়, হিমালয় থেকে দিল্লি, দিল্লি থেকে কন্যাকুমারী, দূরত্বের ব্যবধান বিরাট, কিন্তু স্বামী বিবেকানন্দ আসমুদ্র হিমাচল ভারতবর্ষ পরিক্রমা করেছেন এই পথে, এক অদৃশ্য পুরুষের সুনির্দিষ্ট ছকে। এই অদৃশ্য পুরুষ বলা বাহুল্য শ্রীরামকৃষ্ণ। কলকাতা থেকে কন্যাকুমারী, হিমালয় থেকে সমুদ্র, এই দীর্ঘ পরিক্রমায় পরিব্রাজক অবশ্যই স্বামী বিবেকানন্দ। কিন্তু কলকাতা থেকে কন্যাকুমারী, হিমালয় থেকে সমুদ্র, রামকৃষ্ণ পথে পরিব্রাজক তিনি। কিন্তু এখানেই শেষ নয়, কথা আরও আছে, এবং সে কথা হল এই: রামকৃষ্ণ পথে পরিব্রাজক স্বামী বিবেকানন্দ অবশ্যই, তবে ওই রামকৃষ্ণ পথ শুধু রামকৃষ্ণ নির্দেশিত পথ নয়, ওই পথ রামকৃষ্ণের অবর্তমানে রামকৃষ্ণের অপর সত্তা শ্রীমা সারদা দেবীর দ্বারাও ছিল নির্দেশিত। 1890 খ্রিস্টাব্দে জুলাই মাসের মধ্যভাগে সাধনায় সিদ্ধিলাভ করার উদগ্র বাসনায় বরানগর মঠ থেকে প্রব্রজ্যায় যখন বের হয়েছিলেন স্বামী বিবেকানন্দ, তখন কি তিনি জানতেন এই যাত্রার শেষ কোথায় হবে? তিনি কি জানতেন এই নিষ্ক্রমণের মাধ্যমে সূচনা হচ্ছিল তার দীর্ঘ ভারত পরিক্রমা এবং অবশেষে বিশ্ব পরিক্রমার? পরিক্রমার সূচনা হয়েছিল কলকাতা থেকে। দীর্ঘ 6.5 বছর পর উভয় গোলার্ধ পরিক্রমা করে স্বামীজি যখন কলকাতার বুকে পা রাখলেন, তখন যুদ্ধ জয় হয়েছে।
বিরোধী পক্ষের দুর্গ শীর্ষে গৈরিক পতাকা উড্ডীন হয়েছে। এই পতাকা কোনো ব্যক্তির নয়, একটি দেশের, একটি জাতির, একটি সংস্কৃতির, একটি আদর্শের। বস্তুত সমস্তটি ছিল ইতিহাসের এক ফেনোমেনন, এক মহাঘটনা। এর ব্যাখ্যা দেওয়া সহজ নয়, তবে একথা অবশ্যই বলা যায় যে এই মহাঘটনার পটভূমি হিসাবে প্রব্রজ্যার সংকল্প গ্রহণ করে স্বামীজির নিষ্ক্রমণ, ভারত পরিক্রমা এবং পরবর্তী বিশ্ব পরিক্রমার সূচনার প্রাক লগ্নে শ্রী মায়ের আশীর্বাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই প্রশ্নটি দিয়ে আমরা শুধু শুরু করেছিলাম। যখন তিনি নিষ্ক্রমণ করেছিলেন তখন কি তিনি অবহিত ছিলেন তার অনাগত পাশ্চাত্য গমন সম্পর্কে, তার ভাবি কৃতিত্ব সম্পর্কে? উত্তরে বলা যায় ছিলেন, আবার ছিলেনও না। কখনো কখনো তার কথায় মনে হয়েছে তিনি যেন নিশ্চিত ছিলেন তার গরিমাময় ভবিষ্যৎ সম্পর্কে, আবার কখনো কখনো মনে হয়েছে তিনি যেন দ্বিধাগ্রস্ত, হতাশার তটরেখায় যেন এসে দাঁড়িয়েছেন। কিন্তু তার ভবিষ্যৎ সম্পর্কে দুজনের কোনো সন্দেহ ছিল না। কালের প্রস্তর ফলকে তাঁরা স্পষ্টাক্ষরে দেখেছিলেন নরেন্দ্রনাথ পৃথিবীর বুকে নবযুগের উদ্বোধন বাণী ঘোষণা করতে দৈব নির্দিষ্ট। একজন শ্রীরামকৃষ্ণ, যিনি প্রায় অন্তিম নিঃশ্বাসের সঙ্গে যেন বুকের রক্ত দিয়ে স্বহস্তে লিখে দিয়েছিলেন, নরেন শিক্ষে দিবে যখন ঘুরে বাহিরে হাঁক দিবে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।